সুন্দর। মিনিয়া নাদা ট্যাক্সি, আমার ট্যাক্সি দরকার।
হ্যাঁ, আমার ট্যাক্সি দরকার।
তারপর বাম নাদা কারান্দাস,
দা দা
দা বলতে পারেন, হ্যাঁ। আর যদি না হয়,
নি
হ্যাঁ নে বলেন, নেট মিনিয়ে, হ্যাঁ বলে মিনিয়ে নিয়ে নাদা,
নে নেট
নাদা কারান্দাস।
এইটা, হ্যাঁ কারান্দাস হয়ে গেল।
কারান্দাস হচ্ছে পেন্সিল।
বাহ মার্শাল্লাহ। তারপর বাম নাদা ডেঙ্গি।
আর
আহে কয় কি, এটা কোনো কথা? আপনার কি টাকা দরকার? টাকা নাকি কইল কথা হইলো।
এটা কি
অনেক টাকা পাইলে আপনার তো রাশিই যাবেন না, ঠিক না? মনে করেন 10,000 ইউরো পাইলেন, এই ঠিক কিসের রাশিয়া?
হ্যাঁ, এমন সময় যাবো অনেক ঠান্ডা, আল্লাহ রে, অনেক ঠান্ডা যে সময় যাবো।
হ্যাঁ ঠান্ডা আছে প্রচন্ড, মানে একবার মাইনাসে মাইনাসে।
হ্যাঁ একদম।
নাদা ডেঙ্গি, কি টাকা দরকার? যেহেতু আপনার ভালো, টাকা দরকার নেই। নেট বলেন, বলেন, হ্যাঁ নাদা ডেঙ্গি, ডেঙ্গি, হ্যাঁ গুড।
নে মিনিয়া নে নাদা ডেঙ্গি।
বাম নাদা টেলিফোন,
ডেঙ্গি এক ডেঙ্গি যে বুঝায় মানুষ পার দেয়, ওইটাই ডেঙ্গি
না।
তারপর না একটু ডিঙ্গি, ও ডেঙ্গির কাছাকাছি, গুড,
মানে কাছাকাছি না।
বাবা না টেলিফোন তোমার
ভালো মনে করছেন। বাম নাদা টেলিফোন, টেলিফোন দরকার
বাংলাদেশ রেকর্ড করে
দা
দা।
ডেঙ্গি মেঙ্গি পার করাতে।
ও এবার কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, এইটা হচ্ছে লাস্ট ইম্পর্টেন্ট ব্যাকরণ। আসেন, you can complete more complicated sentence if you add the verb. দেখেন একটু খেয়াল করেন কি লেখা, কুপিত। এই কুপিত অর্থ কি? টু বাই। কুপিত অর্থ কি? To buy.
ভাই কেনা
এখন আসেন এদিক দেখেন, ইংলিশে ইনফিনিটিভ চিনতে হলে আমরা কি লিখি?
টু প্লাস ভার্ব টু প্লাস ভার্ব।
মূল চেহারা কি? গো, টু গো লিখি না? ওরা কি করবে জানেন? এই যে টিও ডিজনাক দিবে, কুপিত। হ্যাঁ এই দেখেন কুপিত, হ্যাঁ কুপিত দিয়ে কি করবে? এই যে টিও ডিজনাক, এই যে এইটা হচ্ছে ওদের লাস্ট চিহ্ন, মানে মূল ভার্ব কুপিত।
এই হবে না,
এইটা থাকা, এই থাকা মানে কি? টু বাই, কিসে বুঝছেন?
না আবার বলেন স্যার।
বানান ভুল হয়েছে একটা।
Thank you, thank you, thank you. এই জন্য বলি কি বলে কি জানি একটা বলছেন, সেটা বলবেন না, এটা কোনো কথা, ভুল হইতেই তো পারে। হ্যাঁ কুপিত,
তোকে পুরো টু বাইটা
না না কুপিত ওদের চিনবেন কিভাবে?
না,
ওদের চিনবেন যখন এই যে এইটা থাকবে, মানে ওদের মূল ক্রিয়ার শেষে এটা থাকে, তাহলে চিনে ফেলেন, তার মানে এটা ওদের মূল ক্রিয়া, যার ইংলিশ ইকুইভ্যালেন্ট হচ্ছে টু, টু বাই, হয়ে গেল।
ওটা তো ইনফিনিটি।
এই মানে ওদের এটা ইনফিনিটিভ, রাশিয়ানদের ইনফিনিটিভ চেনার উপর হচ্ছে এটা। আর আমরা ইংলিশটা চিনি কেমনে? ওই যে প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল বলি না, তো এই গো দেন আর টু না দেন, কিন্তু গো যে মূল ভার্ব এটা আমরা জানি না, এরকম আর কি বিষয়টা। ওদের চেনার উপায় আরো সহজ, বরং ইংলিশই কঠিন, নানা ধরনের চেঞ্জ। আর ওদের কিন্তু সবগুলোর শেষে কি থাকবে?
হ্যাঁ, থাকবেই। এই যে একটা দারুণ সহজ উপায়। তাহলে কি কুপিত, কুপিত মানে টু বাই। এখন এই যে কুপিত দিবেন যখন, তখন ফুল চেহারা দিবেন। যেমন আমার কেনার দরকার নাই, একটা কথা বলতে চাইলেন, বলেন আমার কেনার দরকার নাই, কি বলবেন? ইয়া নিয়ে নাদা কুপিত।
দাদা দাদা
এই যে নাদা, নাদার কারণে কুপিত ফুল চেহারা বলবে। ঠিক ইংলিশও দেখেন, I need not buy, ও অবশ্য ইংলিশে আবার নিডের পরে টু বসে না, অন্য কিছু বলেন, যেমন I don't need to buy. এই যে এখানে টু বাই দিলাম, ইংলিশেও যেমন ক্রিয়া আসলে টু দেয়, ওদের আবার টু না দিয়ে ওইটা দেয়, পুরো চেহারাটা। হ্যাঁ গুড, এইটা হচ্ছে ওদের বৈশিষ্ট্য। তাহলে পড়েন, if you are not sure how to, যাক বাদ দেন। এবার আসেন
মালো
কি সে মালো, হ্যাঁ তারপর বলেন,
নেমনোগো।
হ্যাঁ নিয়ম নগ, তারপরে হালকা, এই যে বলে দিচ্ছে হালকা কিছু, তারপরে মিনিয়োগা, মাছ অনেক হলে মিনিয়োগা, তারপরে বলেন
এটা মানে কি? দিউশিব।
হ্যাঁ দিও, দিও সেব, তারপরে চিপ, তারপরে দুলা, পরে দুরাগা, তারপরে মহেদ ভিত, হালকা, মজেদ হালকা, মজেদ ভিত মানে মেবি হতে পারে।
মসজিদ, মসজিদ না মসজিদ।
এগুলো দিয়ে আমরা হালকা পাতলা কিছু কথার এক্সপ্রেশন দিবে, এগুলো পড়ে ফেলেন, সামনে কাজে দিবে।
আমরা কথা যখন মেবি
মেবি বলবো, হালকা হালকা ওয়ার্ড, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড দিয়ে দিচ্ছে।
হতে পারে।
হতে পারে, মেবি, পারহ্যাপস, এই।